আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আরেকটি পর্ব নিয়ে উপস্থিত হয়েছে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব যে আন্দোলন করেছিলেন তার উপর যে কুৎসা রটনা হয়েছে এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম। লেখক বললেন, ঐতিহাসিক নাসিরি সুলতান সুলাইমান ইবনে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আল আলবি, যার হাতে বারোশো ছাব্বিশ সনে ফাস শহরে বায়াত গ্রহণ করেন এবং যিনি ইমাম আবদুল্লাহ ইবনে সৌদ ও তার পিতা ইমাম সৌদ ইবনে আব্দুল আজিজের সমসাময়িক ছিলেন, যিনি প্রথমবারের মতো বারোশো চোদ্দ হিজরি মোতাবেক সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে হজ পালনের উদ্দেশ্যে মক্কা প্রবেশ করেন। এ সম্পর্কে বলেন যে তিনি অর্থাৎ সুলতান সুলাইমান ইচ্ছা করলেন তিনি ইমাম ইবনে সৌদ ও তার আন্দোলনের বিষয়বস্তু সম্পর্কে সঠিক তথ্যাদি সংগ্রহ করবেন। এই উদ্দেশ্যে তিনি তার ছেলে মাওলা ইব্রাহিমকে মরক্কোর একদল ওলামা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ সমবি ব্যক্তিবর্গ সমাহারে হেজাজে প্রেরণ করেন। তার সাথে পিতার একখানা জবাবি পত্রও ছিল। মাওলা ইব্রাহিম দলবল সহ হেজাজে পৌঁছলেন। তারা প্রথমে হজের কার্যাবলী সম্পন্ন করেন এবং পরে মদিনায় পৌঁছে রওজা শরীফ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করেন। তাদের সব কাজ যথাযথভাবে মর্যাদা সহকারে নিরাপত্তা, শান্তি ও স্থিতির মধ্যে দিয়ে সম্পূর্ণ হয়। এর সাথে লেখক নাসিরি আরও বলেন, এই বৎসর যারা মাওলা ইব্রাহিমের সাথে হজব্রত পালনে শরীক হয়েছিলেন তারা এক বাক্যে স্বীকার করেছেন যে তারা ইমাম সৌদ ইবনে আব্দুল আজিজের পক্ষ থেকে এমন কিছু অবলোকন করেননি যা তাদের জানা মতে প্রকাশ্য শরীয়ত পরিপন্থী এবং তার বা তার অনুসারীদের কাছে তারা দেখতে পেয়েছেন ধর্মের প্রতি দৃঢ় অবস্থান, নামাজ, তাহারাত, সিয়াম, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ সহ যাবতীয় ধর্মীয় প্রতীকসমূহ সঠিক প্রতিষ্ঠা, হারামাইন শরীফাইনের পূর্ব থেকে অবাধে প্রচলিত পাপ ও অসমীচীন কার্যাবলীর বিমোচন ইত্যাদি। এরপর মাওলা ইব্রাহিম যখন হেজাজের আমির শরীফের সাথে সাক্ষাতে মিলিত হলেন তখন তার প্রতি রাসূল পরিবারের একজন সদস্য হিসাবে যথাযথ সম্মান প্রদর্শন করা হয়। শরীফের পাশে তার নিকটতম ব্যক্তি সমমর্যাদায় তিনি উপবেশন করেন। উভয়ের মধ্যে আলাপ আলোচনায় যিনি সাহায্য করেন তিনি হলেন ফকিহ কাজী আবু ইসহাক ইব্রাহিম জাইরি। ইবনে সৌদ তাদের সাথে বিভিন্ন প্রসঙ্গে উত্থাপনকালে এক পর্যায়ে বলেন, অনেক লোক মনে করে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বিরোধী। আপনারা কি এমন কিছু দেখেছেন যা সুন্নাহর পরিপন্থী এবং আমাদের সাথে সাক্ষাতের পূর্বে যা শুনে এসেছেন তার কতটুকু দেখতে পেলেন? কাজী ফকিহ তখন বললেন, আমাদের কাছে খবর পৌঁছে গিয়েছে যে আপনারা আল্লাহ সত্তাগত যে ইস্তেওয়া আরশের উপর আছেন মতবাদে বিশ্বাস করেন, যা আল্লাহ তাআলা স্বীয় সত্তায় সমাসীন ইস্তেওয়াকারী অর্থাৎ অবস্থানকারীর দৈহিক অস্তিত্ব অনিবার্য করে তোলে। ইবনে সৌদ এর উত্তরে বলেন, আল্লাহ কাছে ফানা চাই, এ সম্পর্কে আমরা তো সে কথাই বলি যা ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেছেন। ইমাম মালিক কি বলেছেন? ইমাম মালিক বলেছেন, আল্লাহ আরশের উপর সমাসীন হওয়া জানা কথা, তবে এই ধারণা প্রকৃতি আমাদের জানা নেই, এ সম্পর্কে প্রশ্ন করা বেদাত এবং এর উপর বিশ্বাস স্থাপন করা আমাদের উপর ওয়াজিব। আল্লাহ আরশের উপর সমাসীন আছেন, কিভাবে আছেন, কি প্রকৃতিতে আছেন, এটা আমাদের জানা নেই, আর এ সম্পর্কে প্রশ্ন করাই হলো বেদাত। তবে আল্লাহ যে আরশের উপরে সমাসীন এটা বিশ্বাস স্থাপন করা হলো ওয়াজিব, যেটা ইমাম মালিক বলেছেন। এরপরে বলল, এর মধ্যে কি সুন্নাতের বিরুদ্ধে কোনো কথা আছে? তারা বললেন না, আমরাও তো এরকমই বলি। এরপর কাজী জাইরি আমির ইবনে সৌদকে বললেন, আমরা জানতে পারলাম আপনারা কবরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং তার উপর নবী ভাইগণের কবর জীবন ও অস্বীকার করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনা মাত্র আমির ইবনে সৌদ শিরোহীয় শিহরীয় উঠলেন এবং উচ্চস্বরে তার উপর দুরূদ পাঠ করলেন। এরপর বললেন, আল্লাহ ওর নিকট পানা চাই, আমরা তো বলি যে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবরে জীবিত আছেন, তৎপট অপন নবীগণ ও আপন আপন কবরে জীবিত রয়েছেন শহীদের জীবনের চেয়ে উত্তম জীবন নিয়ে। তিন নম্বর হলো, ঐতিহাসিক আহমদ নাসিরি আলোচনার শেষ পর্যায়ে বলেন, আমি বলি সুলতান মাওলা সুলাইমান রহমুল্লাহ এই অভিমত পোষণ করতেন, এই কারণে তিনি তার সুপ্রসিদ্ধ প্রবন্ধটি লিপিবদ্ধ করেন, যে প্রবন্ধে তিনি সুফিবাদের বৈরাগ্যতা সম্পর্কে আলোকপাত করেন এবং সুন্নাতের গণ্ডি থেকে বের হয়ে বেদাতের মধ্যে নিমগ্ন হওয়া থেকে সতর্ক করে দেন। সাথে সাথে তিনি অলি দরবেশগণের কবর জিয়ারত সংক্রান্ত আদব কায়দাসমূহ বর্ণনা করে এই ব্যাপারে সাধারণ লোকের বাড়ি বাড়ি বাড়াবাড়ি সম্পর্কে সতর্ক করে দেন। তিনি এই সম্বন্ধে মুসলমানদের নাসিহা করার প্রতি সবিশেষ গুরুত্ব আরোপ করেন। আল্লাহ পাক তাকে যথাযথ প্রতিদান প্রদান করুন, আমিন রাব্বুল আলামিন। তিনি আরও বলেন, মাওলা সুলাইমান একটি খুতবা নির্দিষ্ট করে নেন, যার মধ্যে তাওহীদ প্রতিষ্ঠার জন্য লোকদের উদ্বুদ্ধ করেন এবং বেদাতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন। এই খুতবার কপি প্রত্যেক জামে মসজিদে বিতরণ করেন এবং সেই সাথে সুফিবাদের খানকাসমূহ বন্ধ করা দেওয়ার নির্দেশ দেন। এটা আছে আল ইস্তেকাসা পাঁচ নম্বর খণ্ড পৃষ্ঠা একুশ বাইশ নম্বরে আছে। সফরকালে কিংবা সফর দলের প্রতি সম্বন্ধিত করে অনেক বিষয়ে আলাপ আলোচনার কথা উল্লেখ করার পর ঐতিহাসিক নাসিরি বলেন, একই গ্রন্থের যেটা উল্লেখ আছে, তারপর দলের নেতা বললেন, উক্ত দলের সঙ্গীগণ এই সব তথ্য প্রদান করেন, এগুলো সম্মিলিতভাবে তাদের কাছ থেকে আমি শুনেছি। পরে একজন একজন করে তাদেরকে জিজ্ঞেস করলে তারা সবাই এইসব বিষয়ে ঐক্যমত প্রকাশ করেন। এরপর লেখক বলেন, এই হলো কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য যা দলিল, প্রমাণ ও বাস্তবভিত্তিক আলোচনার উপর প্রতিষ্ঠিত। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমি আপনার বক্তব্য আপনাদের পারিপার্শ্বিক গণ্ডি থেকে বের হব না, যে গণ্ডির মধ্যে প্রকৃত ওহাবী আন্দোলনের জন্ম নিয়েছে, যে কারণে আপনাদের কাছে এবং অনেক মুসলমান ভাইদের কাছে শায়েখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দাওয়াতের হাকিকত ভ্রান্তির বেড়াজালে আচ্ছন্ন হয়ে পড়েছিল এবং যে দাওয়াত সৌদি শাসক পরিবারের সর্বাধিক পৃষ্ঠপোষকতা ও সহযোগিতা লাভে সমর্থ হয়েছিল। অথচ শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ এর প্রতি যথা যখন মিথ্যা ও অপবাদের প্রলেপ লাগানো হয়, তখন তিনি বিভিন্ন উপায়ে সেগুলোর অপসারণ ও প্রতিপন্ন করার চেষ্টা করেন এবং বারবার তা প্রত্যাখ্যান করে বলতে থাকেন, এটা আমার উপর এক বিরাট অপবাদ। এ বিষয়ে আছে শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের রচনাবলী পঞ্চম খণ্ড, এই ইসলামী ফাউন্ড ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এটা মুদ্রণ হয়েছে। মূলত এই বইটি এই খণ্ডটি পত্রাবলী এবং প্রতিক্রিয়ামূলক জবাবের একটি নির্দিষ্ট কিংবা নিদর্শন। এই প্রসঙ্গে তার যে রেসালাগুলো রিয়াদস্থ ইমাম মুহাম্মদ ইবনে সৌদ ইসলামী বিশ্ববিদ্যালয়ে সবিস্তারে ছেপেছেন, তার কয়েকটি নমুনা আপনাদের সম্মুখে ইতিপূর্বে পেশ করেছি। এগুলোর মধ্যে তিনি ঐসব অপবাদ ও মিথ্যা প্রবঞ্চনা নাচক ও নাকচ ও অস্বীকার করেন এবং বারবার এই কথাটি বলেন, এটা এক মহা অপবাদ। আশ্চর্যের বিষয়, কিভাবে একজন বুদ্ধিমান লোক এমন বিষয়াদি সত্য বলে বিশ্বাস করতে পারে যা শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের জীবনকালে বলা হয়েছে এবং তিনি স্বীয় স্বয়ং এগুলো শোনার পর তা অস্বীকার করেছেন, পরে তার ছাত্ররাও তা অস্বীকার করেছেন। তার গ্রন্থ কিতাবুত তাওহীদ ও উহার ব্যাখ্যা ফাতুল মাজিদ ও তাফসিরুল আজা আজিজিল হামিদ গভীরভাবে পড়ুন এবং অনুধাবন করুন। ইনশাআল্লাহ সময় থাকলে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। এগুলোর মধ্যে যদি এমন কিছু দেখেন যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক আনীত শরীয়তের পরিপন্থী, তাহলে আপনারা সন্দেহ করতে পারেন। এগুলোর মতো তার আরও অনেক রিসালা রয়েছে, যেমন সালাসাতুল উসুল, কাশফ শুবুহাত, আল কাওয়াইদুল আরবা, আদাবুল মাশি ইলাস সালাত ইত্যাদি। চার নম্বরে হলো আব্বাস আল জারিরি, তিনি মরক্কোর অধিবাসী, আমার জানা নেই।
আপনারা তো সেই গুরুত্বপূর্ণ বক্তৃতার খবর পেয়েছেন কিনা? তিনি এই বক্তৃতা তেরোশো নিরানব্বই হিজরি সনে রিয়াদ বিশ্ববিদ্যালয়ে, বর্তমান সৌদ বাদশাহ সৌদ ইউনিভার্সিটি, যেটা এখন বর্তমানে এই নামে রিয়াদ বিশ্ববিদ্যালয়ে প্রদান করেন। তিনি তার বক্তৃতায় বলেছিলেন, মরক্কোতে সালাফি ধারার আন্দোলন চোদ্দশো হিজরির প্রথম দিকে পুনরায় আত্মপ্রকাশ করে। তেরোশো হিজরি সনে সুলতান হাসান মরক্কো জাতির প্রতি এই সম্পর্কে এক বাণী প্রচার করেন। ঐতিহাসিক আহমদ নাসিরি ও এই বাণীর ভূয়সী প্রশংসা করেন। এরপর এগারোশো পঁচাশি হিজরি সনে একবার হয়েছিল, মানে এরূপ আবার এগারোশো পঁচাশি হিজরি সনে একবার হয়েছিল। মক্কা নগরী ওলামাবৃন্দের সাথে তর্ক করার উদ্দেশ্যে ইমাম আব্দুল আজিজ ইবনে শায়েখ আব্দুল আজিজ ইবনে আল হুসাইনকে তৎকালীন মক্কার গভর্নরের সমীপে প্রেরণ করেন। পবিত্র পবিত্র মক্কা শরীফে তৎকালীন ওলামাদের মধ্যে ছিলেন ইয়াহিয়া ইবনে সালেহ আল হানাফি, আবদুল্লাহ ওহাব ইবনে হাসান আত তুর্কি, আব্দুল আজিজ ইবনে হিলাল প্রমুখ ব্যক্তিবর্গ। তারা তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা করেন। এই তর্ক বিতর্কের মাধ্যমে তাদের সম্মুখে এই দাওয়াতের নিষ্কলুষ ও পরিচ্ছন্নতা সম্পর্কে আশ্বস্তকর অনেক তথ্যাদি উদ্ঘাটিত হয়ে যায়। এরপর লেখক বলেন, মক্কা শরীফের আলেমগণের মধ্যে অনেক সংশয় সন্দেহের উদ্রেক হয়েছিল, যেভাবে মরক্কো অন্যান্য দেশের ওলামাদের মধ্যে হয়েছে। এর পিছনে কার্যকারী ভূমিকা ছিল মিথ্যা অপবাদ ও উদ্দেশ্যমূলক অপপ্রচার। মক্কার দ্বিতীয়বার ইমাম ইবনে সৌদ প্রবেশ করার পর সেখানে অনেক তর্ক বিতর্ক ও মক্কাবাসীদের নানাবিধ প্রশ্নের জবাবদিহি চলে। তখন নজদ ওলামাদের মধ্যে ছিলেন শায়েখ আব্দুল আজিজ হুসাইন, শায়েখ ইবনে নাসির বিন মুআম্মার প্রমুখ। এই শেষোক্ত আলেম ছিলেন ইমাম সৌদের পক্ষ থেকে মক্কার কাজী ও মুফতি। মক্কার তিনি এবং তিনি মক্কায় মৃত্যুবরণ করেন। আলাপ আলোচনার মাধ্যমে মক্কার ওলামাগণ আশ্বস্ত হন। এই উপলক্ষে তারা সবাই এক স্মারকলিপিতে স্বাক্ষর প্রদান করেন, যার মাধ্যমে যাবতীয় সংশয়, সন্দেহ এবং দাওয়াত সম্পর্কে মিথ্যা ও অপবাদসমূহের নিরসন হয়। এই স্মারকপত্র পরে একাধিকবার ছাপা হয়। অতঃপর বাদশাহ আব্দুল আজিজের সময় তেরোশো তেতাল্লিশ হিজরি সনে তার মক্কা প্রবেশের পর এর পুনরাবৃত্তি ঘটে। অবশেষে তাদের মধ্যে আশ্বস্তি ফিরে আসে এবং শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দাওয়াতি সম্পর্কে তাদের যাবতীয় সংশয় সন্দেহ নিরসন হয়। লেখক আরও বলছেন, মক্কার বিভিন্ন স্থানে কবরের উপর তৈরি গম্বুজসমূহ শরীফ আওয়ান রফিকের সময় ধ্বংস করা হয়েছে। কেবল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গম্বুজ ধ্বংস করা হয়নি। তখন চলা চলছিল দ্বিতীয় সৌদি রাজত্ব ও বাদশাহ আব্দুল আজিজ কর্তৃক পুনরায় তৃতীয় সৌদ রাজত্ব প্রতিষ্ঠার মধ্যবর্তী সময় এই গম্বুজগুলো ধ্বংস করা হয় শায়খ ইবনে ঈশার পরামর্শে এবং শরীফ ও মক্কার অনেক আলেমগণের সমর্থনে। এতে তাদের স্বস্তি ও সম্মতি প্রমাণিত হয়।